170টি স্কুলের মধ্যে তারা সেরা স্কুল হিসেবে যে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে।
59 জন বৃত্তি 110 জন বাচ্চার মাঝে, এটা নিউ ক্যাসেলের একক কৃতিত্ব।
ও অনেক কষ্ট করেছে, পড়াশোনা করেছে, মায়ের কথা শুনেছে, নিয়ম মতো পড়াশোনা করেছে।
নিউক্যাসল ইন্টারন্যাশনাল স্কুল কদমতলীর একটি ঐতিহ্যবাহী বিদ্যালয়, তারা শিক্ষাক্ষেত্রে অবদান রেখে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমাদের মোট 117 জন পরীক্ষা দিয়েছিল বৃত্তি পরীক্ষা গত বছর এবং তার মধ্যে আমাদের মোট 59 জন বৃত্তি পেয়েছে। এর মধ্যে আমাদের ট্যালেন্ট পুল এবং প্রথম গ্রেড এবং জেনারেল গ্রেড বৃত্তিপ্রাপ্ত স্টুডেন্ট রয়েছে। আপনি জানেন আমাদের স্কুলে English version plus Bangla version দুইটা ডিপার্টমেন্ট রয়েছে এবং আমরা দুই ডিপার্টমেন্ট থেকে বৃত্তি পরীক্ষায় বাচ্চারা অংশগ্রহণ করেছিল এবং আলহামদুলিল্লাহ অত্র এলাকার মধ্যে সব স্কুল থেকে আমাদের স্কুলে ভালো ফলাফল করেছে এবং এটা আমাদের প্রতি বছরই হয়ে থাকে। প্রতি বছরই আমাদের বেস্ট কিছু স্টুডেন্ট বৃত্তিপ্রাপ্ত হয়ে থাকে। এর আগে আপনি জানেন কিনা জানি না, 2022 সালে আমাদের Bangladesh গভর্নমেন্ট যে বৃত্তি ছিল পঞ্চম শ্রেণীতে, সেখানে আমাদের স্টুডেন্টরা বৃত্তি পেয়েছিল।
Actually, this is the great day for us. In the last year, we have just think that some of the scholar students, they've been appearing in the exam, I mean the scholarship exam, I mean, and that was the great exam for them, and everyone was worried about this. I mean, all the teachers and the guardian, they've been worked togetherly, and for that such a work, we have get like the great success, and we hopefully that in future time, our team and the guardians all will work like this way and for getting the best result.
I feel very happy and interesting.
Thank you very much.
স্কুলের অভাব নাই, কিন্তু সেরা তো একটাই হয়, আর সেটাই হলো এই new castle international school. New castle school এবছর 110 জন ছাত্র পরীক্ষা দিয়ে 59 জন বৃত্তি পেয়েছে, এটা কৃতিত্বের দাবিদার। পাশাপাশি 170টি স্কুলের মধ্যে তারা সেরা স্কুল হিসেবে যে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে, এজন্য বিকেএস Bangladesh কিন্ডারগার্টেন সোসাইটি পক্ষ থেকে আমরা তাকে কৃতজ্ঞতা জানাই।
এই কোমলমতি শিশুরা বৃত্তি পেয়ে যারা আজকে এখানে উপস্থিত হয়েছে সবাই অর্জন করতে পারছে। 59 জন বৃত্তি 110 জন বাচ্চার মাঝে, এটা আমার কাছে খুব অবাক লাগতেছে। এটা নিউ ক্যাসেলের একক কৃতিত্ব, কারণ নিউ ক্যাসেলের যে সকল শিক্ষকরা পরিশ্রম করে, তারা এই বাচ্চাদের যত্ন নেওয়াতে আজকে তারা এই অর্জন করতে পারছে। আর এরা বড় কিছু হবে এটাই আশা করি।
মারিয়াম অথই সাধারণ গ্রেডে বৃত্তিপ্রাপ্ত। মারিয়াম অথইকে সামনে আসার জন্য অনুরোধ করছি।
ভালো, অনেক ভালো লাগছে।
আফরিনকে সামনে।
অনেক ভালো। Standard 5, first grade, teachers, parent সবার।
যারা ট্যালেন্ট পুলে বৃত্তিপ্রাপ্ত হয়েছে সে সকল শিক্ষার্থীদের জন্য ভালো রেজাল্টের জন্য আমি চাইবো সবাই তাদেরকে একটা করতালি দিয়ে উৎসাহিত করবেন।
অনেক ভালো, ট্যালেন্টফুল, ট্যালেন্টফুল, ভালো।
Tasnova Monir Nova, standard 7, talent পুলে অনেক ভালো লাগছে।
খুব ভালো। আমার আরেকটা ছেলে আছে, সেও পড়ে, ভালো মাস।
অনেক ভালো লাগতেছে যে আমার ভাই বৃত্তি পাচ্ছে, খুব ভালো লাগছে। ও অনেক কষ্ট করেছে, পড়াশোনা করেছে, মায়ের কথা শুনেছে, নিয়ম মতো পড়াশোনা করেছে।
খুব ভালো, খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। টিচাররা যারা পরিশ্রম করছে স্টুডেন্টদের বৃত্তির জন্য, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জুলি, অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আম্মু আব্বু সবার আর টিচারের বেশি, এটার জন্য অনেক পরিশ্রম করছি, এইটে সাধারণ বৃত্তি পেয়েছি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, টিচাররা প্রচুর সহযোগিতা করে, অনেক হেল্পফুল টিচাররা। আর আমাদের প্রিন্সিপাল স্যার তো আছে সবসময়, তো তার টেক কেয়ার করে, সব দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো।
বাচ্চা নিজেই পড়ার প্রতি আগ্রহী, ও নিজে বেশি, সবচেয়ে বেশি। স্কুলের পড়ালেখার মান তো অবশ্যই অনেক ভালো।
হ্যাঁ, উপরে ধরেন, উপরে ধরেন গিফটটা। অলরাইট।